আপনাদের একটা সারপ্রাইজ দেখাই। এটা হলো আমার নাইট কুইন গাছ। গাছটার বয়স তিন বছর। সারপ্রাইজটা হলো এই যে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিন বছর অপেক্ষার পর আমার অনেক সাধনার কলি চলে আসছে গাছে। মানে অনেক মন খারাপ থাকে যে নাইট কুইনে আমার তিন বছরের গাছ নাইট কুইনটায় ফুল আসে না কেন, ফুল আসে না কেন। আর এই গাছটা একটা পাতা আমি কালেক্ট করছিলাম, মিডিয়াম একটা টবে লাগাইছিলাম। তারপরে যখন আস্তে আস্তে বড় হয়েছে, মানে ডালপালা ছড়াইছে মোটামুটি, এখান থেকে আরও কাটিং করে আমি চারা করছি। এই যে গাছটা মোটামুটি আছে, কিন্তু এর থেকে বড় পটে, বড় টবে বর্ষা শেষে বৃষ্টি শেষে আমি এবার ইয়ে করে দেবো, রিপোর্টিং করে দেবো, কারণ গাছটার জন্য টবটা একটু ছোট হয়ে গেছে। আর রুয়েলিয়া গাছের কথা কি বলবো, এই ফুল গাছ তো যার ছাদ বাগানে মানে বাড়িতে একবার হয়, সব গাছের মধ্যে জায়গা দখল করে থাকে। অনেকবার উঠায় ফেলছি, তারপরও এই যে এগুলো হয়ে আছে। যাই হোক, মানে এটা দেখে আমি এত খুশি। কালকে দুপুরের পরে একবার একটু ছাদে গেছি আমি, আর হঠাৎ এই এই সাইডটা মানে এই গাছটা যেখানে থাকে সেখানে যখন আমি গেছি, কি করতে আমি ভুলে গেছি, যাই হোক, তো ওখানে যখন গেছি এটা দেখে আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছি। মানে এটা আমার একটু পিছন সাইডে ছিল গাছটা, ও গোলাপ গাছের ভিডিও বা ছবি করতে গেছি, তুলতে গেছিলাম, তার পিছন সাইডে থাকে। এইটা দেখে আমি এত ভয় পাইছি, হঠাৎ ভাবছি কোনো মানে বড় কিছু বা সাপ এরকম। তো হঠাৎ দেখে তারপরে ভালোভাবে যখন দেখলাম তখন তো আমি সারপ্রাইজ হয়ে গেছি যে এত অপেক্ষার পর, দীর্ঘ অপেক্ষার পর মানে আমার নাইট কুইনে কলি আসছে। এটা অনেকটা কিন্তু ড্রাগনের মতোই, ড্রাগনের ফুল কলি আর নাইট কুইনের একই প্রায়। যাই হোক, তো তারপরে আমি দেখে এত খুশি। আর নাইট কুইন যেহেতু রাতে ফোটে শুনছি, আর এটা তো ছাদে থাকে, এটা তো আর ইনডোরের গাছ না। তো আমি তৎক্ষণাৎ মানে ইয়েটা টপটা ধরে ছাদের থেকে নিচে নিয়ে আসছি, আমার ভেতরে মানে বারান্দায় রাখছি, ইনডোরে রাখছি, যে যাতে আমি রাত্রে ফুটলেও আমি ভিডিও করতে পারি, ছবি তুলতে পারি। আর ছবি তুললে ভিডিও তুলে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশেষে অনেক অপেক্ষার পর আমার গাছে কলি, এখনও কলি, জানি না এটা কবে ফুটবে, বুঝতে পারছি না, কারণ এটার তো মানে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই যে কলি এরকম থাকার পরে কতদিন পরে ফুল ফোটে। দেখে তো কালকে এরকমই ছিল, এখন কয়দিনে ফুটবে এটা বুঝতে পারছি না। আর গাছটার আসলে একটু পুষ্টির দরকার, আমি তো এখন গাছের যত্ন বা খাওয়া যোগান দেওয়া এগুলো থেকে বিরত আছি।
কাজ করি পেজে, এগুলো নিয়ে বিজি থাকি, এই জন্য আমার গাছের এখন অবস্থা ভালো না। তো যাই হোক, একটু পুষ্টির অভাব হয়েছে, সার দিতে হবে। বৃষ্টির পরে বর্ষা শেষে এটাকে একটা বড় টবে রিপোর্টিং করব। এর মধ্যে যে আলু গাছ মনে হয় হয়ে আছে। যাই হোক, এখন এটা দেখে তো এত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুশি আমি। তো ফুল ফোটার পরে ভিডিও ছবি তুলে রাখবো, আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় আমার নাইট কুইনের ফুলটা দেখার মতো, দেখার জন্য। অনেকগুলোই এই যে আরো শাখা প্রশাখা বের হয়েছে, এদিক দিয়েও আছে। তাছাড়া আমি এখানের এখান থেকে পাতা থেকে আরো অনেকগুলো চারা করছিলাম, আমি যখন গাছ সেল করতাম তখন সেল করছিলাম।